ও, আবার শরীর খারাপ নাকি তোমার? ও।
একদমই নয়, আমাদের এদিকে কম দেখা যায়। আমাদের ভারতবর্ষের
এই পাখির বিশেষত্ব কি এই প্যাঁচার?
এই প্যাঁচার বিশেষত্ব হচ্ছে, এই প্যাঁচা বিশেষ করে ঘাস জমিতে থাকে। এখন মুশকিল হচ্ছে আমাদের এই যে গঙ্গার চরে যে পরিমাণে ঘাস কেটে ফেলা হচ্ছে, এই ঘাস কেটে ফেলার পরে এদের যে বাসস্থান, যে বাসস্থানে এরা থাকতে পছন্দ করে তার।
অস্ট্রেলিয়ান গ্রাস হল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছি ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা 4 মহিনা ধরে আমাদের একটা পাখি সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো 9 তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি তিনটা পাখি। ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি, তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই।